যারা ব্র্যান্ড খুঁজতেছেন অবশ্যই তাওয়াক্কুলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাপান টেকনোলজিস এই প্রথম A L six two double zero T প্রোডাক্টটি আসলো আমাদের কাছে।
এত এত প্রোডাক্ট,
কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই যে দেখেন লেখাই আছে Japan technology bill counting machine A L six two double zero T, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
okay, আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি।
এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
কিন্তু জুয়েল ভাই, সমস্যা তো ওইটা না ভাই, এই যে এই মেশিনগুলো যারা কিনবে, কারো বিকাশের ব্যবসা আছে, কারো এজেন্ট ব্যাংক আছে, কারো গরুর হাট আছে, তারপরে দেখা যায় হচ্ছে মানে এক একজনের এক একটা সেক্টর আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যেটা সমস্যা, ধরেন টাকা গুনলেই হয় না, অনেক সময় আবার জালও ধরায় দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনার এটা আপনার শুধু এজেন্ট ব্যাংকের জন্য না, এখন যারা মুদি ব্যবসা করে তাদের জন্য একটা মেশিন দরকার হয় জাল নোটের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
যারা জাল নোট নিয়ে খুব চিন্তিত, মানে চিন্তার চোটে যে আমি যে লেনদেন করতেছি, আমি তো দু চারটা জাল নোট ঢুকলে আমি শেষ, সে তার সমাধান করার জন্যই জাপানি টেকনোলজি একটি মেশিন নিয়ে আসলাম, সেই কাজও করবে।
হুম হুম হুম, শেষ। এটা কি সেই কাজও করবে?
আমি আমি একটু দেখায় দিই।
দেখাতে পারবেন?
এই যে জাল আসলে এখানে, এই যে এখানে দেখেন, ওখানে না, এখানে দেখেন ইন্ডিকেট করতেছে, চিৎকার মারতেছে মেশিন।
ও রে ভাই, কি হলো? হুম হুম হুম,
মেশিন বলতেছে যে জাল আসছে ভাই, যে আমাকে বাঁচা।
এই দেখেন,
এমনকি দেখেন এখানে তিনটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, জাল নোটের ডিসপ্লেটা নিচে দেখেন ফালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন লাভ দিতেছে কিন্তু দেখেন, এবং এই নোটটা কিন্তু জাল, সে কিন্তু প্রমাণ করে দিল, এবং সাইরেন বাজলো, লাইটও জ্বললো।
হ্যাঁ, তিনটা ডিসপ্লে ওই পাশে লাইটের জন্য।
চমৎকার ভাই, দেখেন আসলেই।
আবার আরেকটি এক্সট্রা ডিসপ্লে, মোট ছয়টা ডিসপ্লে।
ও, ছয়টা ডিসপ্লে।
এই প্রথম কোনো মেশিনের ছয়টা ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি এই মেশিনগুলি আপনি গুনতে পারবেন আরও সুন্দর করে, যে আপনি এখানে কত টাকা আছে দেখতে পারবেন, যে আপনি এখানে কয় টাকা গুনতেছেন তাও দেখতে পারবেন।
হুম হুম, ওকে,
এখানে টাকা দিয়ে দিবেন, বলে দিবে কয় পিস ভাই, সাত পিস, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম, সাত পিস সাত হাজার টাকা। ওকে
এখন আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, আপনি যদি পঞ্চাশ টাকা নোট গুনতে চান, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পাঁচশো টাকা নোট তাও বলে দিবে পাঁচ পিস নোট কত, পঁচিশশো টাকা।
ওকে, হুম হুম হুম, পঁচিশশো টাকা আছে।
এখন এই নোটটা দেবো কি ভাই, দিবে না, দিবে কোনো কিছু দিবে না।
আচ্ছা না, ওকে,
এই নোটটা দিবেন, আপনি কি করবেন, এই যে নোটটা দিবেন জাল, হ্যাঁ এই নোটটা দিবেন জাল, ঠিক আছে, জাল।
হুম, যার এই দেখেন শূন্য, এই দেখেন ইরোর দেখাইতেছে দেখেন। ওকে, চমৎকার।
আপনি এখানে আর আরেকবার দেখা দিচ্ছি আমি টাকাটা মাঝখানে দিয়ে, এই যে টাকা দিয়ে দিই, জাল নোট আসলে বন্ধ।
ওকে, হুম হুম হুম, ওকে, চলে গেল।
ওকে, আবার দিয়ে দিলাম, কি ভাই চলে গেল। এখন এই মেশিন
চমৎকার। মানে এই এক মেশিন থাকলে জালও ধরবে, গনাও ধরবে, মানে ভুল হওয়ার দিন শেষ, লস খাওয়ার দিন শেষ।
গোনা ধরবে, ভুল দিন শেষ, তাওয়াক্কুলের বাংলাদেশ। হ্যাঁ, এখানে আরেকটি মডেল আছে দেখেন, six nine double zero T Pro Max.
ওকে, আচ্ছা,
এটা যারাই নেবেন কিংটং ব্র্যান্ডের খুবই ভালো মডেল, নিতে পারেন পনেরো হাজার পাঁচশো।
হুম, পনেরো হাজার পাঁচশো। দেখেন মানে কত চমৎকার কিন্তু ভিউয়ার্স, একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার কিন্তু একটা মেশিন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।